অন্যায়ভাবে মানুষের উপরে জুলুমকারীদের, অন্যায়ভাবে মানুষের উপরে যারা জোর দেখায়, অন্যায়ভাবে যারা মানুষের গায়ে হাত তুলে, অন্যায়ভাবে যারা মানুষের ক্ষতি করে, আল্লাহ তাদেরকে যাতে এমন শিক্ষা দেয়, দুনিয়ার মানুষ, আশেপাশের যত মানুষ আছে তারা যাতে দুই চোখ দিয়ে দেখতে পারে। যারা অন্যায়ভাবে মানুষের গায়ে হাত তুলে, এই হাত দুইটা যাতে আল্লাহ, এই হাত দুইটা যাতে আল্লাহ একদম কুষ্ঠরোগ তো ভালো, কুষ্ঠরোগের থেকেও আরো কিছু, মানে আরো বেশি কিছু, আরো বেশি কিছু, এমন কিছু হোক, আল্লাহর কাছে দোয়া করি এই হাত দুইটা যাতে পইচা নষ্ট হইয়া গুয়ের কিরা যেরকম হয়ে যায় কিলকিল করে, হাতের মধ্যে যাতে এরকম আল্লাহ এমন কিছু কইরা দেখ। এগুলার মানে আল্লাহ এগুলারে দুনিয়া থেকে বিচার দেখায় নিক, আল্লাহর কাছে দোয়া করি। যারা অন্যায়ভাবে মানুষের উপরে অত্যাচার, মুখের লাগাম ছাড়া কথা, অন্যায়ভাবে মানুষের গায়ে হাত তোলা, অন্যায়ভাবে মানসিক অত্যাচার যারা করে, আল্লাহ যাতে এদের বিচার এই দুনিয়া থেকে দেখায় দেখায়া দেয় আর সবাই যাতে দেখতে পারে।